ওম জয়তু লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথের জয়। সুধী ভক্তবৃন্দ, আশা করছি আমাদের পরম প্রিয় পরম আরাধ্য শ্রী শ্রী বাবা লোকনাথের কৃপায় তোমরা সকলেই খুব ভালো রয়েছো। জয় বাবা লোকনাথ, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ। এই মন্ত্রজপ হলো কলিযুগের তপস্যা। বাবার নাম জপের মধ্য দিয়েই এই মানব জীবন সার্থক করা সম্ভবপর। একবার একজন বাবার পরম ভক্তকে জিজ্ঞেস করা হয়েছিল, এই জগতে সবচাইতে বড় আশ্চর্যের কি? তিনি বলেছেন, এই জগতে সবচাইতে বড় আশ্চর্য হলো মানুষ হিসেবে জন্মগ্রহণ করেও একবার বাবার নাম স্মরণ না করা। কারণ এই নাম স্মরণ করবার মধ্য দিয়েই মুক্তির দ্বার উন্মোচিত হয়ে যায়। অথচ অনেকে এটা করা তো দূরের কথা, পর্যাপ্ত বিশ্বাসটুকু পর্যন্ত মন থেকে করতে পারে না। তাই আমাদের একটি পরম পবিত্র কর্তব্য হলো বাবাকে সদা সর্বদা প্রণাম করে এই কথাগুলি বলা, হে বাবা লোকনাথ, আমার পরম প্রিয় প্রভু, তুমি আমার জীবনের ধ্রুবতারা, তুমি আমার আদর্শ, তুমি আমার শক্তি, তুমি আমার প্রাণ, তুমি আমার সর্বস্ব ধন। তোমার শিক্ষা অনুসারে আমি উদ্দেশ্যপূর্ণ অর্থবহ জীবনযাপন করতে চাই। তুমি যদি কৃপা করে সকল মন্দভাব থেকে আমাকে রক্ষা করো, সকল বাধা অতিক্রম করার মতো প্রয়োজনীয় শক্তি দাও, তাহলে আমি নিশ্চয় জীবনে এগিয়ে যেতে সমর্থ হব, জীবনে উন্নতি করতে পারবো, জীবনে তোমার মহানাম প্রচারে ব্রতী হতে পারবো। বাবা, তুমি দয়া করে আমায় আলোর পথ দেখাও, তোমার অন্তরের প্রেম দিয়ে আমায় অন্তর প্লাবিত করে তোলো। তুমি আমার মধ্যে প্রবেশ করে আমার সমস্ত সত্তা পূর্ণভাবে, যাতে আমি সারা জীবন তোমারই জ্যোতি বিকিরণ করতে পারি।
আমার মধ্যে তুমি এমনভাবে প্রকাশিত হও যেন আমার সংস্পর্শে কেউ এলে তোমারই সান্নিধ্য অনুভব করতে পারে। লোকে আমার দিকে তাকালে যেন আমায় না দেখে তোমাকেই দেখতে পায়, তোমাকেই অনুভব করতে পারে। তিনি আরও বলেছেন যে আমাদের দৃঢ় বিশ্বাস, কেউ যদি সমস্ত অন্তর দিয়ে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে ঠিক এইভাবে প্রার্থনা করতে সমর্থ হয়, অতি অবশ্যই সে আমাদের পরম প্রিয় বাবা ভগবান শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশীর্বাদ ধন্য হয়ে উঠবে। তখন তার জীবনে আর থাকবে না কোনো সমস্যা, আর থাকবে না কোনো বাধা, আর থাকবে না কোনো বিপত্তি। ওম জয়তু লোকনাথ, জয় বাবা বিশ্বাসনাথ লোকনাথের জয়, জয় বারদির ব্রহ্মচারী বাবা লোকনাথের জয়, জয় লোকনাথ বাবা।